আচ্ছা, এই মশার জন্য কোনটা আপনাদের মানে উল্লেখযোগ্য বলে মনে হয় আমাকে একটু জানাবেন তো। মশার জন্য কোনটা উল্লেখযোগ্য, মশারি না রোজ মশার ধূপ জেলে ঘরে শোয়া, কোনটা আপনি বলুন তো? আমি বললাম যে একটা মশারি কিনি, একটা মশারি কিনলে কি হবে, মশারির তলায় শুলে মশার উপদ্রব থেকে বাঁচবো, তারপরে এখন শীতকাল, একটু হাওয়াটাও কম লাগবে গায়ে, ঘুমটা ভালো হবে। না, মশার ধূপ জ্বালিয়ে শোবো। আপনারা বলুন তো, রোজ কি মশার ধূপ জ্বালিয়ে শোয়া ভালো? হ্যাঁ, ভালো কি? ভালো না। তাতে কি হয়, মানে মশার ধূপ জ্বেলে শুলে তার তো একটা গ্যাস আছে, সেটা আমাদের ক্ষতি করে। কে কাকে বলবে? নাহলে ইয়ে নিয়ে এসো, ওই যে কী যেন বলে, গুড নাইট অল আউট, ওই প্লাগে যেগুলো লাগায় ওই নিয়ে এসো। আরে ও তো একই ব্যাপার, মশারি মশারি, মশারির সঙ্গে কারো তুলনা চলে না। মশারিতে শুয়ে যে মানে মজাটা, এই শীতকালে বিশেষ করে, না মশারিতে শুলে নাকি তার মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, জেলখানার মধ্যে বন্দি আছে। আরে তুমি তো জেলখানাতে বন্দি আছো, আর সেই জেলের জেলার হচ্ছে আমার বাপ। আমরা দুজনেই বন্দি, তুমি কেন, আমিও বন্দি, আমাকে তো বন্দি করা হয়েছে। হ্যাঁ, তাহলে আবার কিসের তোমার ভয় মশারির মধ্যে শুতে? ঘরের মধ্যে ঘর মশারি তাকে বলে। হ্যাঁ, কি বলবো বলুন তো, এরকম রোজের একটা না একটা ঝামেলা। একটা মশারি যদি আমি বলছি ছয় সাত খাট আমার, একটা ভালো মশারি যদি কিনতে চাই সাড়ে চারশো পাঁচশো টাকা, আমার লাইফ টাইম চলে গেল। আরে লাইফ টাইম না হলেও বিশ বছর তো চলবে, দশ বছর তো চলবে। আর এই যে মশার ধূপ, তুমি এই বেলা একটা জ্বালছো, ও বেলা একটা জ্বালছো, দুপুরবেলা একটা জ্বালছো, মানে দশ টাকার প্যাকেটে দেখা গেল দুদিন, তার মানে মাসে হলো দেড়শো টাকা। এবার তুমি বছরে হিসেব করো, তাহলে কত টাকা তোমার ধূপের পেছনে চলে যাচ্ছে। আরে টাকা পয়সাগুলো তো দেখতে হবে যে কোন দিকে খরচা হচ্ছে, সবসময় হিসেব করে চলতে হবে। সংসার করছি, যাতা করে খরচা করলে চলবে না, একটু বুঝে শুনে করতে হবে, তাই না? ব্যাচেলার নয় যে যা ইচ্ছে কিনে নিলাম, যা ইচ্ছে করে নিলাম। তা আপনারা জানাবেন তো আপনাদের কজনের মশারির মধ্যে শুতে ভালো লাগে নাকি ওই ধূপ জেলে শুতে ভালো লাগে? তা রইল আপনাদের সঙ্গে আমার গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। সবাই খুব ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর একটু আমার ভিডিওটা প্লিজ একটু লাইক করবেন, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন।